গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কিন্তু এই যে আমার বিল্লির বাচ্চারা, এরা তো ভালো নেই, ওর মাটা তো ছেড়ে চলে গেছে, কিন্তু এত দুই দিন দেখতে পাইনি। ও তো বৃহস্পতিবার সন্ধ্যার সময় বাচ্চাগুলোকে জন্ম দিয়েছিল। কালকে ওর দেখা পাইনি সারাদিন। কালকে ওই সামনের যে পাঁচিলটা আছে, ওই যে সামনের বাড়ির পাঁচিলটার উপরে বসে না দূর থেকে দেখলো, ডাকাডাকি করা হলো, আয় আয় বাচ্চাদের দেখবি আয়, আসলো না। আজকে সকালবেলা, আজকে শনিবার সকালবেলা এখন দেখি এসে বসে আছি। কি রে, তুই বাচ্চাদের দেখা করতে আসিস না কেন? বাচ্চাদেরকে একটু আদর করবি না? এই তো তোরই তো বাচ্চা, নেই একটু আদর কর। তুই না মা, তুই তো মা, তুই এরম কি করে করিস বলতো? মা হয়ে কি করে এরম করিস? বাচ্চাদেরকে একটু আদর কর, নে নে বাচ্চাদেরকে একটু আদর কর। কি রে, তুই কি নির্মম? তোরই তো বাচ্চা, একটু আদর কর। আমি দাঁত ব্রাশ করে নিলাম, মেয়েকেও দাঁত ব্রাশ করে দিলাম। তারপর ওই যে এই বালতিটাতে করে জল নিয়ে আসলাম, জল ফুরিয়ে গেছিলো। বাসন টুকটাক কিছু মেজে পরিষ্কার করলাম। এখনও ভাতের হাঁড়িটা বাকি আছে কালকে রাতের বাসনের। তো বরমশাই আবার কালকে রাতে থেকে একটু জ্বর আসছে, জ্বর সর্দি কাঁপিয়ে জ্বর এসেছিলো, তাই বললো আদা দিয়ে চা করো। আদা দিয়ে তেজপাতা দিয়ে চা বসিয়েছি। এখন আটটা বাজতে দশ মিনিট বাকি। আমাদের চা খাওয়া হয়ে গেল, আর বিছানাটাকেও পরিষ্কার করে নিলাম। আর কি পরিষ্কার করে নিলাম, তারপরে ওই যে উঠে গড়াগড়ি ঘেটে ঘুটে দিচ্ছে। আর এই চাদরটা সাইজে ছোট, মানে গুজতে পারছি না, না গুজতে পারলে তো একটু নড়া লাগলেই তো সরে যাবে। এই যে একদম সাইজে ছোট। আর কালকে যে চাদরটা কিনলাম, ভাবছি আজকে ধুয়ে দেবো, রোদ তো উঠছে। এই যে এইভাবেই শুকোতে হবে। আর জানালা দিয়ে রোদ পড়েছে ঘরে। আর গামলাটাকে ওদেরকে তো দুধ খাইয়ে দিয়েছি, আবার ওদের দুধ খাওয়ানোর সময় হয়ে গেল। সাড়ে ছটার সময় খাইয়েছিলাম, হ্যাঁ ছটা পনেরোতে, ছটা পনেরো, সাতটা পনেরো, আটটা পনেরো, হ্যাঁ আটটা পনেরো বা সাড়ে আটটায় খাওয়ালে হবে। তো এই রোদে ওদেরকে দিয়েছি, রোদে ওরা একটু ঘুমোচ্ছে। গায়ে রোদ লাগানো ভালো, সে মানুষের বাচ্চাই হোক আর অন্য কোনো জন্তুর বাচ্চাই হোক। বা একটু বাইরে বেরিয়েছে বাজার করতে, আর এদিকে আকাশটা ঝলমল করে উঠেছে সূর্যের আলোতে, কত সুন্দর। জানি না কতক্ষণ থাকবে। এই কালকের জামা কাপড়গুলো, এগুলো সব কালকের জামা কাপড়, এগুলোকে আবার ছাদে দিলাম। আর আজকে এগুলো কেচেছি। এই যে বিড়ালের বাচ্চাগুলোকে শুতে দিই, পাপোশ টাপোশ পুরোনো জামা কাপড়, এগুলোকে সাবান দিয়ে কেচে দিলাম ভালো করে।
আর ওই যে বিছানার চাদরটা কালকে কিনেছি, ওটাকেও ধুয়ে দিলাম। ঘরটা ঝাড় দেওয়া হয়নি আমার কিছু এখনো। বর বলছে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ও তো খেয়ে নিয়েছে, আর মেয়ে খেয়ে উঠেছে, এই একটা কচুরি আবার রেখে দিয়েছে। বর বলছে তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আমি ভাবছি আমি যদি খেয়েই নিতাম, ও ফোনে কথা বলছে, খেয়েই নিতাম, তাহলে তো এটা আমার শেয়ার করা হতো না। এই যে কচুরি আর রাস তরকারি এখন খাবো। আর বাজার থেকে এইসব জিনিস নিয়ে এসছে, ওটস এনেছে, ডাইপার, আর কি এনেছে, দুধের প্যাকেটটা, দুধের প্যাকেটটা তো লাগতো, দুধ তো রোজই লাগে। হ্যাঁ, আর ও কালকের ইলিশ মাছ রয়েছে ভাজা মাথা, ইলিশ মাছের মাথা রয়েছে এখানে। এই যে ওকে বলেছিলাম কচু পেলে এনো, ওল কচু দিয়ে ইলিশের মাছের মাথা দিয়ে করবো, সেদিনটা খেয়েছিলাম, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তো সেই জন্য মেয়ের ডাইপার আর এই ওল কচু নিয়ে এসছে, এই যে ওল কচু। আর কি এনেছে দেখি, করলা এনেছে, আর ওই প্যাকেট, আর আম এনেছে, দশের আম। দশের আমই নাকি, দশের আমকেই নাকি চৌসা আম বলে, কিন্তু দেখে মনে হয় না, চৌসা আমটা তো সরু সরু রোগা রোগা লম্বা লম্বা হয়, এটা দশেরই আম। এর আগের দিনকে একদিন এনেছিল, কি মিষ্টি, ওই যে হ্যাঁ ডোন্ট জাজ a book by its cover, এরকম হয়েছে ব্যাপারটা এই আমের সাথে। হ্যাঁ, দেখতে কীরকম বিচ্ছিরি না, দেখে মনে হয় ইয়া মিষ্টি হবে। এর নাম দশেরই আম। ও বলছে এইটার নামই নাকি ল্যাং, ইয়ে কী বলে ল্যাংড়া নয়, চৌসা, চৌসা আর দশেরই নাম নাকি এক, দশেরই আম নাকি একটাই আম, দুটো নাম। শ্রীকৃষ্ণের যেমন অষ্টতর শত নাম রয়েছে, সেরকম এই আমের নাকি দুটো, এই জাতের আমটার নাকি আবার দুটো নাম। তা যাই হোক, খেতে কিন্তু দারুণ মিষ্টি, চিনির মতন মিষ্টি একেবারে। আর এনেছে করলা। আর এখানে প্যাকেটের মধ্যে কি এনেছে দেখি, প্যাকেটের মধ্যে কি আছে আবার, ও দুই রকমের কচু এনেছে দেখুন। কি করবো আমি, ওল কচু দিয়ে করবো না গাটি কচু দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে করবো। তো যাই হোক, রান্না করার সময় সবজি কাটার সময় মাথায় আসবে, পারলে দুটো দিয়েই করবো, দেখা যাক। এখন টিফিনটা খেয়েই নি, পরে আবার আসছি, ঠিক আছে? কাজ করতে করতে ঘেমে একদম অস্থির হয়ে গেছিলাম, তো জামাটাকে ছেড়ে নাইটিটা ছেড়ে নিলাম, গা হাত ভালো করে মুছে নিলাম। এখন আমি টিফিন করব। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই আমার টিফিন, ঘুগনি আর লুচি, আর এটা ছেলের জন্য রেখেছি। বাবু দাঁত ব্রাশ করো, এই যে দাঁত ব্রাশ করো, গরম গরম। কি বডি দেখাচ্ছ কেন তুমি, খালি কথায় কথায় বডি দেখাও। এই যে ঘুগনি আছে আর কচুরি আছে, গরম গরম, কিন্তু তোমার জন্য ঠান্ডা হয়ে যাবে, তুমি খালি বডি করো, বডি করতে করতে তোমার কিন্তু কচুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন খেয়ে নিই, আবার পরে আসছি। এখন বাজে বেলা নটা, আমার টিফিন খাওয়া হয়ে গেল। আর ওইদিকে আকাশটা আবার হালকা হালকা মেঘ করেছে, খুব ভয় লাগছে বাবা, অত ছাদ ভর্তি জামা কাপড় কেচে শুকোতে দিয়েছি, বৃষ্টি নামলে আর রক্ষা নেই। আর এখানে টিফিন খাওয়া হলো, আমার বরমশাই বললো একটা আম কাটবে নাকি, হয় একটা আম কাটো, তা নাহলে একটু চা দাও আমাকে। টিফিন খাওয়ার পরে একটু চা না খেলে ওর মুখটা কীরকম কীরকম করে, তো বলছে আম কাটলে আর চা করতে হবে না, তাই আমি আমই কেটে নিলাম। আর ছেলেকে এখন টিফিন দেবো, ছেলে দাঁত ব্রাশ করে এসছে, এই যে পড়াশোনা করবে টিফিন খেয়ে, ওকে টিফিন খেয়ে পড়তে বসবে। কেন কি ওইটা কেন ওইটা বার করবে তুমি?
এটা বার করে দিলে কি হবে? এটা বার করে দিলে কি হবে এরকম করে?
হ্যাঁ নাও,
কতগুলো দিয়েছ?
পাঁচ পিস আছে, বলে কতগুলো পিস আছে। তো ঠিক আছে বন্ধুরা, কাজকর্মটা সেরে নি সব। আমটা খেয়ে তারপরে ঠাকুর ঘর ঝাড় দেবো, তারপরে স্নান করবো। বেড়ালের বাচ্চাগুলোকে আমি দুধ খাওয়াচ্ছিলাম, হঠাৎ করে ওর বাবা ফোন করলো। ওর বাবা বাইরে বেরিয়েছিল, বললো রোহনের স্কুল খোলা আছে, সবাই যাচ্ছে দেখছি। তো আমি বললাম আচ্ছা দাঁড়াও ঠিক আছে বলে রেখে ফোনটা চেক করলাম। ফোন চেক করে দেখি হোয়াটসঅ্যাপে কালকে রাত্রেবেলায় পাঠিয়েছে এগারোটা চল্লিশে যে আজকে মিটিং আছে। হুড়মুড় করে তৈরি হলাম, দশটার সময় বেরিয়ে পড়লাম। পৌনে দশটায় দেখলাম, দশটায় তৈরি হয়ে গেলাম। ওদের এগারোটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত মিটিং চলবে। এখন দেখি ছেলে মেয়েকে আগে একটা অটো পেয়েছি, একজনের সিট, ছেলে মেয়েকে তুলে দিলাম, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। পৌঁছে গেলাম স্কুলে। এগারোটার সময় স্কুল থেকে আসলাম, এসে বিড়ালের বাচ্চাগুলোকে দুধ খাওয়ালাম, তারপরে মেয়েকে স্নান করালাম। এই যে মেয়ে দুষ্টুমি করছে, বাবু যাও স্নান করতে যাও। স্নান করালাম মেয়েকে, তারপরে আমি স্নান করলাম, কিছু টুকটাক আবার জামা কাপড় ছিল সেগুলো ধুলাম, ধুয়ে পুজো দিলাম, সিংহাসনে পুজো দিলাম। আজ ফার্স্ট আমার ঠাকুর আজকে সিংহাসনে বসতে পেরেছে, তাও সব ঠাকুর তো উঠতে পারেনি। লক্ষ্মী ঠাকুরটাই যে এখানে পিঁড়িতে বসিয়েছে লক্ষ্মী ঠাকুরকে, আর এখানে লক্ষ্মী গণেশ আর শিব ঠাকুর আছে, তো তাদের জন্য পরবর্তীতে ব্যবস্থা করতে হবে। আর সব ঠাকুরের জন্য আজকে মালা নিয়ে এসছে আমার বর। আর সকালে আম এনেছিল দুটো, তো একটা আম রেখে দিয়েছি। এই যে নতুন বটি কালকে এনেছিল, নতুন বটিতে কেটে আজকে ফল দিয়েছি ঠাকুরকে। এতদিন গোটা গোটা ফল ঠাকুরকে দিতাম, আর এখন করবো রান্না। সব ঠাকুরকে মোটামুটি মালা দেওয়া হয়েছে, মা তারার জন্য মালা আনা হয়েছে। মা তারা দুটো ঠাকুরের সিংহাসনে নাকি এক ঠাকুর ডবল ডবল ডাকতে নেই, ওই জন্য যেহেতু আমাদের এখানে মা তারা আছে, তাই জন্য ওই সিংহাসনে ঠাকুরের ফটো ছিল, তো সেই ফটো সরিয়ে দিয়েছি। আর এই ঠাকুরটাকেই পুজো করব। আর আজকে যেহেতু শনিবার, তাই ওখানে এই যে তুলসী গাছেও বড় বাবার পুজোর দিন, তাই যে তুলসী গাছেও ওই নীল কণ্ঠর মালা দিয়েছি। এই যে সন্ধ্যাবেলায় পুজো দেবো ভালো করে, এখন একটু ধূপকাঠি দিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। রান্না এখন বাজে বেলা দেড়টা, আমার ভাত অর্ধেক ফুটে গেছে এই যে। আর এখানে আমি ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল বানাবো বলে গাটি কচু, আলু আর ওল কচু ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে নিচ্ছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু দিয়ে, এই যে গাটি কচু, আলু আর ওল কচু দিয়ে ঝোল বানাবো। কালকে ইলিশ মাছের তিনটে মাথা রয়েছে, ইলিশ তিনটে মাথা রয়েছে আর একটা লেজ রয়েছে, তো সেইটা দিয়ে ঝোল বানাবো। আমার ভাতের ফ্যান গালা হয়ে গেছে, আর এখানে কচু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে মাছ ভাজার কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছের যে তেলটা সেটাতেই রান্নাটা করব। একটুখানি কালো জিরে, এই যে একটুখানি কালো জিরে আর একটুখানি সাদা জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে সবজিটা ছেড়ে দেবো। সাঁড়াশি দিয়ে এটাকে ধরলাম, ধরে এটা ভাজা হয়ে গেছে, মশলাটা ছেড়ে দিলাম। এর মধ্যে ছেড়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে একটু লাল লাল করে ভাজা হলে নুন হলুদ আর গুঁড়ো লঙ্কা আর জিরের গুঁড়ো দেবো, দিয়ে তারপরে কষাবো। আয় আয় আয়, গিয়ে দিয়ে আসতে হবে। এই যে এরাও এসে হাজির, আমাদের মিনি এসছে। এই নে খা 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 খা, গরম আছে, আস্তে আস্তে খাবি, ভাতটা এখনই ফ্যান গেলেছি। নে। সবজিটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেল। এই যে এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এখানে নিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর এই গামলাটাতে একটু জল গরম বসিয়েছি, কষানো হলে দিয়ে দেবো, তাড়াতাড়ি ফুটে যাবে। রান্না হতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে তো, তো সেই জন্য এরকম করলাম, তা নাহলে এমনি ঠান্ডা জল দিলেও চলে। মশলাটাকে আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি, গুলিয়ে এর মধ্যে ঢেলে দেবো। দুধটা গলে নিই। মশলাটা দেওয়ার পর এখন কিছুক্ষণ এটাকে কষাই, অতক্ষণ আমার ঝোল এই জলটাও গরম হয়ে যাবে। বন্ধুরা এই দেখুন সবজিটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দেবো। আর এখানে জলটাও প্রায় ফুটে উঠেছে। হ্যাঁ যাই, বেশি করে ঝোল দিলাম। এখন মাছটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। বেশিক্ষণ ফুটতে সময় লাগবে না, একটু ঝোলের মধ্যে মাছের গন্ধটা মিশে গেলেই হবে। পাঁচ মিনিট কি দু মিনিট ফুটলেও যথেষ্ট, কারণ কি কচুটা তো সেদ্ধ হয়েই আছে আর মাছটাও ভাজা। এখন এটাকে ঢাকা দিয়ে দিই। এটাকে এখন ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। এই যে শুকছে, খুব গন্ধ, সুন্দর গন্ধ নাকি?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? পড়েছো?
হুম।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া সেরে ফেলি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই এটা ঘরে ট্রাই করে দেখবেন। এটা খেতে দারুণ হয়, এর আগের দিনও বানিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে, আজকেও দেখে বোঝাই যাচ্ছে দারুণ হবে খেতে। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আমার বরমশাই বিকেলে একটু বাইরে বেরিয়েছিল, তো ওই সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে ঘরে ঢুকলো। ঢুকে বললো চা করো, তো আমি চা করলাম, দুজনে মিলে চা খেলাম। আর ছেলে মেয়ে তখনও ঘুমোচ্ছিলো, সেই জন্য সন্ধ্যেটা দেইনি, সন্ধ্যেটা একটু তাই জন্য দেরি করে দিলাম। আর ভুট্টা নিয়ে এসছে, তো চা তো আমাদের দুজনের খাওয়া হয়ে গেছে। এখন ভুট্টাটাকে গ্যাসে পোড়াবো, লেবু আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে সবাই মিলে খাবো। আর ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, যারা আপনারা নতুন দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর খুব ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।